লোডিং ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ মোটামুটি লোডিং ষাট পার্সেন্ট হয়ে গেছে। এটাও তুলে দাও পরে। ও কোনটা? এক সেকেন্ড, ওয়াশ করে দিয়ে দাও, ওইদিকে দিয়ে দাও না, ওরকমই দিয়ে দাও, ওই দিকে দাও, ওই দিকে দাও, হ্যাঁ ওইদিকে ঠেলে দাও টেবিলাইজারের কাছে।
এরকম
সব সোজা দিলে ওই টেবিলারটা উল্টো দিলে কেন? ওটা তো হালকা টেবিলাইজার, ওটা ঘুরিয়ে দাও একটু। দেখতে পাচ্ছ সব কমপ্লিট হচ্ছে, এখানে মা দুর্গার ফোর দুটো পড়ে আছে, আর সব কাজগুলো ডেলিভারি হয়ে গেছে মোটামুটি। এই যে আর একখানা বাস্ক এদিকে বাকি রয়েছে। তো মোটামুটি টুকটাক জিনিস রয়েছে। এটা ফাঁকা হয়ে গেল পুরো মেশিন সেট আপের জায়গা। হুম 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 এটাও যাবে তো। না না, আর একটা বাস্ক পাশাপাশি রেখে দাও,
আমি বাস করে নিয়ে এসে তো এটা পরে দেবো, দাঁড়াও ওটা নিয়ে
ঠিক আছে। তুমি যে চোঙগুলো আটবে, চোঙটার যে নামটা রয়েছে না, তো ধরো আমি তোমাকে বলে দিচ্ছি। ফোন চালু আছে তো? কি করবে? রিসেট? কালকে শেষ রিচার্জ। ঠিক আছে, আমি রিচার্জ করে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো সবাই। মাল লোড চলছে, তো রাত হয়ে গেছে একটু, মালটা বেরিয়ে বেরিয়েছিল কিন্তু অপারেটরের প্রবলেমে মালটা বাঁধা হয়নি। আমি নিজে এসে মোটামুটি বাঁধাবাঁধির কাজ চালু আছে, দেখা যাক কতটা কী হয়। হ্যাঁ, বক্সটা আগে এর উপরে তুলবে, হ্যাঁ তুলে দাঁড় করাতে ওপরে থেকে আবার শুয়ে আবার ওপরে তুলবে, আর সামনে থেকে দুজন। হ্যাঁ ভিডিও চলছে। তো যাই হোক, লেট হয়ে গেল মাল বাঁধতে। এ ঘষিরও না জানো, হ্যাঁ তুলে টানো, ওপরে দুজন উঠে পড়ো আগে, দু তিনজন। মানে কোথায় ঠেকিয়েছো দেখো, এখানে মনে হয় ইয়ের উপরে ঠেকিয়ে দিয়েছে বক্সটা, মানে ছুলে যাবে গো এখনই। সব ভেঙে ভেঙে মনে হচ্ছে গান মেরে দেবে। যাই হোক, দেখতে পাচ্ছ ওদিকে চোঙ রেডি হচ্ছে। তো যাই হোক, চার লাইন হচ্ছে নাকি? চার লাইন হচ্ছে তো। এগুলো দেখো এরকম সোজা করে না ঝেড়ে টাইট দিয়ে দেবে সোজা।
टेस्टिंग करते हैं। तो चलिए सुनते हैं डीजे की मधुर आवाज को।
Asit sound present Debipur Malagoria সে।
इस गाने को रिमिक्स किया है आर एक्स रिमिक्स पहाड़पुर से। तो चलिए आप सबको उस वाइब्रेशन बेस से मुलाकात करवाते हैं।
Asit sound present Debipur Malagoria সে।
अरे बेटा, मैं तेरा बाप हूँ, बस देखता जा। अपने पुराने धंधे का एक जोरदार झटका और देना होगा।
Asit sound present Debipur Malagoria সে।
मेरी शक्तियों का गलत इस्तेमाल किया गया माँ। ये दुनिया बहुत खराब है माँ, पर आप बिल्कुल फिक्र मत कीजिए, मैं आ रहा हूँ।
R X Remix. Asit Sound present Debipur Malagoria Se R X Remix. Paharpur Se.
Sound তাই থাকবে না, বুঝেছিস?
D J, D J, Hobbin, Hobbin, Remix, Remix, Jograms, Jograms, Jograms.
Asit sound Debipur Debipur Malagoria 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 Purba Bardhaman Bardhaman.
Ramsey.